আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে শুভ সকাল, শুভ সকাল সবাইকে। আসলে সকালবেলার সকালবেলাটা অনেক মজার। সকালবেলা উঠে হাঁটাহাঁটি করলে অনেক ভালো লাগে। আসলে এটা একটা ব্যায়ামের মতো হয়ে যায়, রোগ থেকে বাঁচা যায়। আসলে সবাইকে শুভ সকাল।
সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।